স্বাস্থ্য সচেতনতার যুগে রোগ প্রতিরোধের জবাব খোঁজার পথ বদলাচ্ছে, আর সেই বদলের অন্যতম মুখ হয়ে উঠেছেন জলপাইগুড়ি মোহিতনগরের হোমিওপ্যাথি চিকিৎসক অজিত সরকার। রোগীর হাতে ওষুধের প্যাকেট না ধরিয়ে নিজ হাতে ফল ফলিয়ে সমাজের সামনে দাঁড় করালেন সুস্থতার এক নতুন সমীকরণ। চিকিৎসা পেশার পাশাপাশি নিজের জমিতে তিনি গড়ে তুলেছেন এক অভিনব ড্রাগন ফ্রুটের বাগান, যেখানে রয়েছে একশোরও বেশি গাছ এবং কুড়িটিরও বেশি ভিন্ন প্রজাতি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক ড্রাগন ফ্রুটকে কেন্দ্র করেই তিনি গড়েছেন আত্মনির্ভরতার স্বপ্ন। অজিতবাবু জানান, ওষুধের পাশাপাশি খাদ্যই যে প্রকৃত ও দীর্ঘস্থায়ী ওষুধ হতে পারে তা মানুষকে বোঝাতে চাইছি। প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ করাই আসল লক্ষ্য।
একটা ভীষণ ইচ্ছে ছিল, একটা চাহিদা ছিল, একটা ক্র্যাব ছিল। সেই ক্র্যাবে মানে গাছের প্রতি একটা প্রকৃতির প্রতি ভালোবাসা তো আমার খুব ছোটোবেলার থেকেই ফুল ফল চাষ করতাম। প্রকৃতির প্রতি ভালোবাসা থেকেই আমার এই ড্রাগনের আসা। যখন বয়স বাড়ার সাথে সাথে একটা আর্থিক ব্যাপারটা জড়িত হয়ে গেল, তখনই ভাবলাম যে ড্রাগন ফলটাই চাষ করলে পরে লাভবান হওয়া যাবে এবং ঠিকমতো উৎপাদন করা যাবে, যার অসুখ খুব কম আছে, রোগ বালাই কম আছে এবং এর মার্কেট ভ্যালু অনেক বেশি রয়েছে। এই সমস্ত চিন্তা ভাবনা করেই আমার ড্রাগনে আসা। আমি এবছর ফল বিক্রি করেছি দুটো পদ্ধতিতে, একটা হচ্ছে অফলাইন আর একটা অনলাইন। অফলাইনে যেগুলো বিক্রি করেছি আমার আশপাশে সন্নিহিত যে সমস্ত ফলের দোকানগুলো রয়েছে জলপাইগুড়ি শহর এবং শহরতলি সেটা, এবং রানীনগর বিএসএফ ক্যাম্প পর্যন্ত যত ফলের দোকান আছে সবাইকে কম বেশি আমি ফল দিয়েছি, প্রত্যেকেই বিক্রি করেছে। এবং অনলাইনে যে সমস্ত ফেসবুক ইউটিউবে আমার যে সমস্ত বন্ধুরা রয়েছে তারা যারা আমার ফল চাইছে তাদেরকেও আমি কুরিয়ার করে ডিটিডিসি কুরিয়ার করে পাঠিয়ে দিই, হ্যাঁ, তারা ফল পেয়ে যায়।
কত?
এই মুহূর্তে আমার একশো গাছ রয়েছে। একশো গাছের মধ্যে আমার এই মুহূর্তে চল্লিশটা গাছে ফল হচ্ছে, তার মধ্যে থেকে পুরনো গাছ রয়েছে তাদের মধ্যে ফল বেশি হচ্ছে। এক একটা গাছে যেগুলো ম্যাচিওর তিন বছরের গাছ, তিন থেকে চার বছরের গাছ, সেই সমস্ত গাছে চল্লিশ কেজি পার ইয়ার ফল হতে পারে বা হয়, আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, কত মাসে ফল আনছেন?
আমি এই মুহূর্তে আট থেকে দশ মাসের মধ্যেই ফল আনতে পারছি। নতুন যদি কোনো গাছ লাগাই সেক্ষেত্রে আট থেকে দশ মাসেই ফল আনা সম্ভব। আমার কাছে এখন কুড়িটা ভ্যারাইটি রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে সমস্ত পুরনো আমাদের ভারতবর্ষে সবচেয়ে কমার্শিয়াল জাত সিয়াম রেড, জাম্বু রেড, এই দুটো হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে এখন পর্যন্ত প্রচলিত কমার্শিয়াল ভ্যারাইটি। এগুলো আমার কাছে রয়েছে, সেগুলো ফল দিচ্ছে। আগামী বছর থেকে আমি তাইওয়ানের যে বিখ্যাত ভ্যারাইটিগুলো মিবাও, দা হংপাও থ্রি তথা বিগ রেড থ্রি, হ্যাঁ, মিজু আলং টু, বাহামুদ, এবং ভিয়েতনামের এলডি ফাইভ, এইচ ফোরটিন, এই সমস্ত ভ্যারাইটিগুলো নিয়ে আমি আরও বাড়ানোর চেষ্টা করছি <clears throat> এবং বাড়াবো। কারণ এগুলো একটু দেখে নিতে হবে যে আগামী বছর আমার প্রোডাকশন কেমন হচ্ছে। যদি প্রোডাকশন এগুলো ভালো হয়, সেই ক্ষেত্রে আমি যে গাছটা প্রোডাকশন বেশি হবে সেই গাছটার দিকেই আমি আগাবো, সেই ভ্যারাইটি।
এই উদ্যোগ শুধু একটি কৃষি প্রয়াস নয়, এ যেন চিকিৎসা, পুষ্টি ও পরিবেশ বান্ধব জীবনের এক সমন্বিত প্রচেষ্টা। অনেকেই তার বাগানে এসে চাষের পদ্ধতি শিখতে চাইছেন, উপকারিতা জানতে চাইছেন। আগামী দিনে তিনি তাইওয়ান প্রজাতির উন্নতমানের ড্রাগন ফ্রুট চাষের পরিকল্পনা করছেন বলে জানিয়েছেন। তার এই প্রয়াস নিঃসন্দেহে স্থানীয় কৃষকদের কাছেও এক নতুন অনুপ্রেরণা।